দুর্ঘটনা নাকি পরিকল্পনা, সাক্ষী হওয়াতেই টার্গেট। শেখ শাহজাহান মামলার অন্যতম সাক্ষী ভোলানাথ ঘোষের গাড়িতে ট্রাকের ধাক্কার ঘটনা এবং তার ছেলে ও গাড়ি চালকের মৃত্যু ঘিরে রাজ্য রাজনীতি এখন তোলপাড়। বুধবার তার বিরুদ্ধে হওয়া একটি মামলার শুনানির জন্য ছোট ছেলেকে নিয়ে বসিরহাট মহকুমা আদালতে যাচ্ছিলেন তিনি। সন্দেশখালীর শেখ শাহজাহানের বিরুদ্ধে হওয়া একাধিক মামলার সাক্ষী এই ভোলানাথ ঘোষ। রাস্তাতেই তার গাড়িতে ধাক্কা মারে বেপরোয়া গতিতে আসা একটি ট্রাক। এই ঘটনা নিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়েও প্রশ্ন তুলছে সুকান্ত মজুমদার।
আমরা পুরনো হিন্দি সিনেমা এরকম দেখতাম যে ভিলেন সাক্ষীদেরকে গাড়ি চাপা দিয়ে মেরে দিত। আজকে তো সেই ঘটনা বাংলার রাস্তায় চলে এলো। এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ পুলিশ করছে কি তাহলে? নাকি পশ্চিমবঙ্গ পুলিশও এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত আছে, তদন্ত হওয়া উচিত।
যদিও পুলিশের তদন্তের উপর ভরসা রাখছে তৃণমূল। কি বলছেন কুণাল ঘোষ, শুনুন।
যতক্ষণ না কোনো মিনিমাম তথ্য প্রমাণ আসছে ততক্ষণ একটা লাগাম ছাড়া রাজনৈতিক কোনো ইয়ে করে দেয়া, সেটা তো সব সম্ভাবনার দরজা খোলা থাকে। আরজি করেও তো দেখা গেছিল যে পুলিশ 24 ঘন্টার মধ্যে যেদিকে সন্দেহ ছিল বা যে দোষী তাকে ধরে নিয়েছিল।
আক্রমণের পথে হেঁটেছে কংগ্রেসও। সব মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে তুঙ্গে উঠেছে তরজা। বক্তব্য রাখলেন সন্দেশখালী তৃণমূল বিধায়কও।
মেরে দিতে পারে এরা সাক্ষী। এখন ট্রায়াল হয়তো হতে পারে, কাস্টডি ট্রায়াল হতে পারে, তার জন্য মেরে দাও সাক্ষীকে, এ করতেই পারে।
আমি সেইভাবে এলাকার প্রতিনিধি হয়ে বলছি, এটা তদন্ত হোক, পুলিশ নিশ্চয়ই তদন্ত করলে পরিষ্কার কিছু বেরোবে।
এই ঘটনা প্রসঙ্গেই উঠছে একাধিক প্রশ্ন। এই দুর্ঘটনায় শেখ শাহজাহানের হাত রয়েছে বলে বিস্ফোরক মন্তব্য করে বসলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
শাহজাহান করিয়েছে, এই জন্য এই মামলা পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়া উচিত। শাহজাহানকে বসিরহাট জেলে রাখলেও তো ফোন ইউজ করে, ফোন ইউজ করে provided by the Mamata Banerjee. শাহজাহানকে পশ্চিমবঙ্গের জেলে রাখলে ভোলা ঘোষরা যে কোনো দিন মারা যায়। এই যে পিসি অ্যান্ড ভাইপো কোম্পানি, এরা যা খুশি করতে পারে ক্ষমতার জন্য।
আর শুভেন্দু অধিকারীর এই অভিযোগকে ঘিরে পাল্টা বক্তব্য রাখলেন কুণাল ঘোষ। এই ঘটনায় তৃণমূলকে আক্রমণ করলো সিপিএমও। বুধবারের এই ঘটনার নেপথ্যে কি রয়েছে তা বেরিয়ে আসবে পুলিশের তদন্তের পরই। শুধু কি নিছকই দুর্ঘটনা নাকি পরিকল্পিত খুন?
যোগী রাজ্যে দফায় দফায় কিভাবে তাদের খুন করা হয়েছে, এই বিজেপি এই সিপিএম এর মুখে এইসব কথাবার্তা শোভা পায় না। তাহলে হাতরাসের ঘটনা কেন, তদন্ত কেন উত্তরপ্রদেশে ছিল? একের পর এক মৃত্যু, তো তখন তো বিজেপি সেটাকে রাজ্যের বাইরে পাঠায়নি।
অভিযুক্ত হওয়ার পর জেলে থেকেও চক্রান্ত করে চলেছে এবং এ রাজ্যে তৃণমূলের শাসন, এগুলো সবই সম্ভব।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।